উপরে হজ ফরজ হবে। আর হজ না করলে কি অসুবিধা? অনেকে দেখবেন হজ করতে যেতে চায় না। একজনকে আমি জিজ্ঞেস করেছি যে আপনি হজ করবেন না, আপনার তো হজ ফরজ হয়েছে। হয় হুজুর, আমি তো বিমানে উঠতে পারবো না, আমার ডর লাগে, বিমানে উঠলেই তো আমি মারা যাব। আসলে বিমানে সারা দুনিয়া ঘুরতেছে, গাড়ি ঘোড়াতে সারা দুনিয়া ঘুরতেছে, হজের প্রশ্ন আসছে, কয় বিমানে উঠতে পারবো না। আরেকজনকে প্রশ্ন করলে, হুজুর, আমার তো ডায়াবেটিস বাড়তি, ওখানে গেলে ডায়াবেটিস বেড়ে যাবে, এই জন্য হজ করতে পারবো না। না, আপনি কন্ডিশনে নিজকে ফেলতে হবে, নিজেই বুঝতে পারবেন। আটটি শর্ত, আটটি বিষয় যার কাছে পাওয়া যাবে, উনি হজ করতেই হবে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি উনি হজ না করেন, আল্লাহ রসুল সরকার ইসলাম হাদিসে বলেছেন, এটা তিরমিজি শরীফের হাদিস, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু থেকে হাদিস বর্ণিত। দেখেন, ইসলামে আমরা সবসময় নামাজকে হয়তো প্রায়োরিটি দিচ্ছি, ফার্স্ট প্রায়োরিটি, কিন্তু উনি হজকে প্রায়োরিটি দিচ্ছেন না, মনে করছেন না, আমি না গেলে চলবে, এতগুলো টাকা পয়সা খরচা করার দরকার কি? হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু থেকে হাদিস বর্ণিত, উনি বলছেন, عن علي قال قال رسول الله صلى الله عليه وسلم من ملك رادا أو راحلة, যিনি প্রাচুর্যের মালিক হবে, অর্থাৎ এই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার মতো যার কাছে এবিলিটি আছে, যার কাছে সুযোগ আছে, যিনি শারীরিকভাবে কন্ডিশনগুলো ফুলফিল করার জন্য যিনি ফিট, কিন্তু তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ, আল্লাহর ঘর পৌঁছার পর্যন্ত এনার ক্ষমতা আছে, ওয়ালাম ইয়াহুজ্জা, কিন্তু সে হজ করে নাই, কোনো রকমের টেকনিক অ্যাপ্লাই করে আল্লাহকে বুঝিয়ে দিয়ে, সমাজকে বুঝিয়ে দিয়েছেন, সমাজের মানুষকে বুঝিয়ে দিয়েছেন যে আমি এই কারণে হজ করছি না। সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইহি আন ইয়ামুতা, এভাবে লোকটির ব্যাপারে আমার কাছে আর কোনো জিম্মাদারি নাই। আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসারানিয়া, হুজুর বলেছেন, লোকটি মৃত্যুর আগে হয়তো ইহুদি হয়ে মারা যাবে অথবা নাসারা হয়ে মারা যাবে, অর্থাৎ সে বেঈমান হয়ে মারা যাবে। তার ঈমানের ব্যাপারে আমি রসুল কোনো গ্যারান্টি দেব না, কোনো জিম্মাদারি নিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমি যে নামাজ পড়েছি, নামাজ তো আমার কোনো কাজে আসলো না, কারণ রসুল বলেছেন তুমি হজ না করবার কারণে হজ ফরজ হয়েছে, তুমি করছো না, তাহলে তুমি হয়তো ইহুদি হয়ে মারা যাবা অথবা তুমি নাসারা হয়ে মারা যাবা, তোমার ঈমানের ব্যাপারে আমার কোনো গ্যারান্টি নাই।